নমস্কার বন্ধুরা, যেটা দেখাতে চলেছি এটা শুভেন্দু অধিকারীর সিকিউরিটি নিয়ে একটা ছোট্ট ভিডিও। এই দেখতে পাচ্ছেন একজন সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে আছে এখানটাতে এবং পরপর গাড়িগুলো রেডি হয়ে দাঁড়িয়ে আছে। মঞ্চটা একটু দূরে সামনের দিকে, সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখতেই পাচ্ছেন পুলিশ আসছে, প্রচুর পুলিশ ছিলই স্বভাবতই ওখানটাতে। এইখানে রয়েছে শুভেন্দু অধিকারীর আরেকটি গাড়ি সামনে এবং তার সামনে তার সিকিউরিটি পার্সোনালদের কিছু ভদ্রলোক। পুরো ওপেন রাস্তার মধ্যেই মঞ্চটা তৈরি হয়েছিল। এটি শুভেন্দু অধিকারীর সিকিউরিটির একটা গাড়ি। এই একজন সিকিউরিটি গার্ড সামনে দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, যদিও তিনি ব্যস্ত আছেন। এখানে দুজন সিকিউরিটি গার্ড দাঁড়িয়ে। এছাড়া এনাকে এখানে দেখতে পাচ্ছেন আমাদের দেশে একজন জওয়ান, যিনি শুভেন্দু অধিকারীর সিকিউরিটিতে নিযুক্ত, তিনি সদা তৎপর রয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন একজন জওয়ান দাঁড়িয়ে, তার পাশে একজন সিকিউরিটি গার্ড, সামনে একজন পুলিশ, এখানে একজন সিকিউরিটি গার্ড। একবার ঘুরিয়ে দেখাবো। এখানে একজন সিকিউরিটি গার্ড, পেছনে একজন জওয়ান এবং তার পাশে একজন সিকিউরিটি পার্সন। এই মঞ্চের উপরে দেখতে পাচ্ছেন একটু দূরের দিকে দুজন পিএসও যাদের বলা হয়, যে পার্সোনাল সিকিউরিটি গার্ড যারা, বা শুভেন্দু অধিকারী একদম সবচেয়ে কাছের বডিগার্ড, তারা দুজন দাঁড়িয়ে আছেন। কিন্তু একটু অবাক করার বিষয় যেটা আমার কাছে লাগলো, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী যেখানে দাঁড়িয়ে আছেন তার একদম কাছেই কিন্তু কোনো বডিগার্ড নেই। বডিগার্ডরা যারা আছেন তারা একটু দূরে দাঁড়িয়ে আছেন। আপনারা দেখতে পাবেন যে বডিগার্ডগুলো কেউ একদম